হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা, সম্ভাবনার দেশ আমেরিকা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে। আমেরিকায় আসার পর অনেকেই আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্নও দেখেন। কিন্তু 2025 সালে আমরা অনেক সময়তেই সোশ্যাল মিডিয়াতে শুনতে পাচ্ছি যে আমেরিকায় আসা মানুষের থেকে আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা নাকি বৃদ্ধি পাচ্ছে। আমাদের দুই বাংলার অনেক মানুষের মধ্যেই নানান ধরনের প্রশ্ন আসছে যে কী জন্যে আমেরিকায় থাকা প্রবাসী বাঙালিরা আজকে আমেরিকা ছেড়ে চলে যাচ্ছে, বা বলতে পারেন চলে যেতে বাধ্য হচ্ছে। আমেরিকাতে এমন কি ঘটলো যার জন্য আমেরিকার প্রতি মানুষের আকর্ষণ হারাচ্ছে? আবার অনেক মানুষ এই 2025 সালে দাঁড়িয়েও স্বপ্ন দেখছেন আমেরিকা পাড়ি জমানোর এবং আমেরিকাতে গিয়ে নিজের স্বপ্ন সফল করার। তাহলে আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে আসল সত্যটা উদ্ঘাটন করে নেওয়া যাক। দুই বাংলার আমার অনেক ভাই বোনেরা হয়তো এই ভিডিওর সাথে একমত হবেন না, কিন্তু আজকে বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমেরিকায় থাকা বহু প্রবাসী বাঙালির সাথে একমত হয়ে আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি আমেরিকা, আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস। কিন্তু 2025 সালে এমন কি ঘটলো বলুন তো, যার জন্য আমেরিকার প্রতি মানুষের আকর্ষণ আজকে ক্রমশই তলানিতে নামছে, যার জন্য বলা হচ্ছে যে রিভার্স মাইগ্রেশন ঘটছে, মানে আমেরিকাতে আসছে যতজন মানুষ তার থেকে নাকি আমেরিকা ছেড়ে চলে যাচ্ছে বহু মানুষ। আমেরিকার বিকল্প দেশ হিসেবে অনেক সময়তেই মানুষ বেছে নিচ্ছে ইউরোপ, কানাডা বা অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন দেশ, বা অনেকে তো আবার নিজের হোম কান্ট্রিতেই পাড়ি জমাচ্ছে। আমেরিকাতে কি ঘটলো আসুন এক এক করে জেনে নেওয়া যাক। আমেরিকাতে মানুষ আসেন মূলত দুটি কারণে, এক হচ্ছে উচ্চশিক্ষার জন্যে, দুই আসেন কর্মসূত্রে। এছাড়াও অবশ্য অনেক বিভিন্ন কারণে মানুষ আসেন, যেমন কেউ আসেন ফ্যামিলি ভিসায়, কেউ আসেন ব্যবসায়িক সূত্রে, বা কেউ আসেন বিবাহ সূত্রে। বিভিন্ন কারণে মানুষ এসে থাকেন। তবে মূলত আমি দুটো কারণকেই বেশি ফোকাস করব। একটি হচ্ছে যারা উচ্চশিক্ষার জন্য আসেন, আর একটি হচ্ছে যারা কর্মসূত্রে আসেন। যারা মূলত উচ্চশিক্ষার জন্য আসেন বা F1 ভিসায় আসেন, এতদিন পর্যন্ত বহু স্টুডেন্ট আমেরিকাতে আসতেন উচ্চশিক্ষার জন্য পড়াশুনো করতে। তাদের পড়াশুনো করার পর তাদের মূল লক্ষ্য ছিল যে আমেরিকাতে চাকুরি জগতে জয়েন করার, এবং পরবর্তীকালে হয়তো তাদের মধ্যে অনেকেই আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করারও স্বপ্ন দেখতেন। কিন্তু আমেরিকাতে পড়াশোনার খরচ অত্যাধিক, তাই অনেক স্টুডেন্টই এতদিন পর্যন্ত আমেরিকায় আসার পর বিভিন্ন ধরনের ক্যাশ জব করতেন, যেগুলো আমেরিকাতে কিন্তু একদমই অ্যালাউ নয়, বা অনেকেই বিভিন্ন পার্ট টাইম জব করতেন। আমেরিকাতে পার্ট টাইম জবের ওপরেও কিছু রেস্ট্রিকশন রয়েছে। স্টুডেন্টরা অন ক্যাম্পাস সপ্তাহেতে 20 ঘন্টা কাজেরই সুযোগ পান। এতদিনও সেই নিয়মটা ছিল, কিন্তু এখন সেই নিয়মটা আরও বেশি কঠোর করে দেওয়া হয়েছে। তার ফলে স্টুডেন্টদের হাতেতে কিন্তু মানে তারা অর্থনৈতিক স্বাধীনতা অনেক সময়তেই কিন্তু খর্ব করা হচ্ছে বলে মনে হচ্ছে। তাই স্টুডেন্টরা কিন্তু তাদের পার্ট টাইম জব অত্যাধিক পরিমাণে করতে পারছেন না এবং তাদের যেটা মূল লক্ষ্য থাকে কর্মজগতে প্রবেশ করার, সেই কর্মজগতে প্রবেশ করতে গিয়েও তারা অনেক সময়তেই প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। কারণ বর্তমানে আমেরিকাতে কাজের বাজারে অনিশ্চয়তা দেখতে পাওয়া যাচ্ছে। যারা স্টুডেন্ট বা যারা ধরুন ফ্রেশার্স, তারা নতুন জব পাচ্ছেন না, বা তারা ধরুন এমন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার পর তারা ভবিষ্যতে তার তেমন মূল্য পাচ্ছেন না, বা যে ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করছেন সেখান থেকে তারা প্লেসমেন্টের সুযোগ পাচ্ছেন না। কারণ আমেরিকাতে এখন বলা হচ্ছে যে প্রাক রিসেশনের পর্ব চলছে, তাই অনেক মানুষ কাজ হারাচ্ছেন, নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না। তাই অনেক স্টুডেন্ট তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে ভীষণভাবেই চিন্তিত এবং ভীত। তাই এমন অনেক স্টুডেন্টও দেখা যাচ্ছে যারা বহু টাকা লোন নিয়ে আমেরিকায় এসেছিলেন পড়াশোনা করতে, তারা হয়তো আমেরিকান ডিগ্রির বোঝা নিয়ে শূন্য হাতে নিজের দেশে ফিরে যাচ্ছেন। আমেরিকান ডিগ্রিটাই তাদের একমাত্র জীবনের সঙ্গী হচ্ছে। তারা হয়তো শূন্য হাতে তাদের নিজের দেশে ফিরে যাচ্ছেন। নিজের দেশে গিয়ে তাদেরকে কিন্তু তুমুল প্রতিযোগিতায় পড়তে হচ্ছে, সেখানে গিয়ে তাদেরকে আবার চাকরি জগতে জয়েন করতে হচ্ছে, যেখানে তাদের সমস্ত এডুকেশন লোনটাই হয়তো বেয়ার করতে হচ্ছে তাদের বৃদ্ধ বাবা মাকে। এবার আসি যারা কর্মসূত্রে আমেরিকায় আসতে চাইছেন তাদের কথা। প্রত্যেক বছর 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে। H-1B ভিসাটি হলো স্কিল্ড বেস একটি জবের জন্য ভিসা, যে ভিসার মাধ্যমে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন। এই 85,000 করে প্রত্যেক বছর যে H-1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার সমতুল্য কোনো ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্যে। আজকে ভারতীয় হিসেবে নিজে ভীষণই গর্ববোধ করি, কারণ শোনা যায় যে এই 85,000 ভিসার মধ্যে 70%ই থাকে ভারতীয়দের দখলে। ভারতীয়দের মেধা এবং কর্মদক্ষতার কাছে নতি স্বীকার করতে হয় সারা বিশ্বকে। আজকে আমেরিকার অনেক নামজাদা কোম্পানির উচ্চ পদে কর্মরত এই সমস্ত ভারতীয়রা। কিন্তু বর্তমানে আমেরিকার কাজের বাজার একটু নিম্নমুখী। বহু IT giant রয়েছে, যেমন ধরুন ফেসবুক, গুগল, মাইক্রোসফট, অ্যাপেল, ওরাকেলের পাশাপাশি ছোট বা মাঝারি মানের বিভিন্ন সংস্থা থেকে চলছে কিন্তু লে অফের নোটিশ। প্রত্যেক দিনই আমরা এরকম বিভিন্ন ধরনের লে অফের খবর শুনতে পাচ্ছি। আজকে নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না। কাজের জগতে এআই এর প্রবেশ ঘটছে। এআই একা বেশ কয়েকজন মানুষের কাজ করে দিচ্ছেন, অথচ এআই জানা মানুষের অভাব ঘটছে। তাই আজকে আমেরিকাতে অনেক পরিমাণে লে অফ চলছে। কোনো কারণে H-1B visa holder যিনি রয়েছেন তিনি যদি লে অফের শিকার হন, তাহলে তার কাছে থাকে 60টি দিন। এই 60 দিনের মধ্যে তাকে হয় নতুন কোনো কোম্পানিতে জয়েন করতে হবে, এমন কোনো কোম্পানি যে কোম্পানি তার H-1B visa sponsor করবে, নয়তো তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। কিন্তু বর্তমানে 60 দিন অতিক্রান্ত হওয়ার আগেই হোমল্যান্ড সিকিউরিটিসের তরফ থেকে দেশ ছাড়ার নোটিশ চলে আসছে। সেই H-1B visa হোল্ডারটিকে তার সন্তান, তার বাড়ি, গাড়ি সমস্ত কিছু ছেড়ে তাকে কিন্তু নিজ দেশে বা অন্য কোনো দেশে চলে যেতে বাধ্য হচ্ছে। এর পাশাপাশি বর্তমানে প্রবাসী বাঙালি যারা আমেরিকাতে বসবাস করছেন তারা কিন্তু আরেকটি জিনিস ভীষণভাবে ফেস করছেন, সেটি হচ্ছে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি। বর্তমানে কিন্তু দৈনন্দিন যে সমস্ত জিনিসপত্র মানুষের লাগে, যেরকম গ্রসারি থেকে শুরু করে অন্যান্য সমস্ত জিনিসের মূল্য কিন্তু অত্যাধিক হারে বৃদ্ধি পাচ্ছে। হাউস রেন্ট, যার উপরেতে কিন্তু বহু প্রবাসী বাঙালি নির্ভরশীল, সেই কোভিডের পর থেকে হাউস রেন্টের পরিমাণ অত্যাধিক বৃদ্ধি পাচ্ছে। তার পাশাপাশি ইন্স্যুরেন্স, ইন্টারনেট, মোবাইলের খরচা, গাড়ির খরচা সমস্ত কিছুই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। একদিকে মানুষের স্যালারি বৃদ্ধি হচ্ছে না, অপরদিকে অন্যান্য খরচাপাতি বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। অনেক সময়তে মানুষের আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করতে পারছেন না। যদি সেই সংসারে একজনই আর্নিং মেম্বার থাকেন এবং তার উপরেতে অনেকজন পার্সন ডিপেন্ডেন্ট থেকে থাকেন, যদি একটি সংসারে একজন আর্নিং মেম্বার থেকে থাকেন, তার উপরেতে কিন্তু বিরাট পরিমাণ অর্থনৈতিক বোঝা চেপে বসে। সেই জন্যেও কিন্তু অনেক মানুষ আজকে ভীষণভাবেই চিন্তিত। এর পাশাপাশি রয়েছে ভিসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা। বর্তমানেতে যারা আমেরিকাতে প্রবাসী বাঙালি, অনেকেই তাদের নাগরিকত্ব সংক্রান্ত গ্রিন কার্ডের যে প্রসেসিং টাইম, সেটা নিয়ে কিন্তু ভীষণভাবেই চিন্তিত। কারণ গ্রিন কার্ড অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং টাইম, সেটা কিন্তু ক্রমশই দীর্ঘায়িত হচ্ছে এবং জটিল হয়ে উঠেছে। যারা H-1B visa holder, তারা ভিসা রিনিউয়াল সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। অনেকের ভিসা রিনিউয়াল হচ্ছে না, অনেকে আরএফের শিকার হচ্ছেন, অনেকেই তাদের এই আমেরিকা জীবন নিয়ে ভীষণভাবেই চিন্তিত। তাই অনেকেই ভাবছেন এই পরিমাণ মানসিক যন্ত্রণা বা মানসিক চিন্তা সহ্য করতে না পেরে তারা যদি তাদের দেশে ফিরে যান, তাহলে তারা দেশে ফিরে গেলে তারা কি কি থেকে তারা বঞ্চিত হবেন বা নতুন করে তারা কি কি পাবেন, সেই হিসাব অনেকেই আজকে কষতে বসেছেন। তাই অনেকেই আজকে আমেরিকা ছেড়ে চলে যাচ্ছেন বা বলতে পারেন যে বাধ্য হচ্ছেন আমেরিকা ছেড়ে যাওয়ার। আমেরিকা নিয়ে তারা এতদিন যে স্বপ্নটি দেখেছেন, সেই স্বপ্নটি দেখার পর অনেকেই ভাবছেন এত কষ্ট করার পর জীবনে তারা কি পাচ্ছেন, জীবনে তারা কি পাচ্ছেন যদি জিজ্ঞাসা করেন, তাহলে বলবো আমেরিকাতে আসার পর তারা যে পরিমাণ ফিনান্সিয়ালি স্ট্রং হয়েছেন সেটা হয়তো দেশে থাকলে তাদের সম্ভব হতো না। আমেরিকাতে আসার পর তারা যে পরিমাণ অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছেন সেটা হয়তো তাদের দেশে থাকলে সম্ভব হতো না। আমেরিকাতে আসার পর তারা যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার উন্নত দেশে বসবাস করছেন, যে দেশে বসবাস করছেন সেই দেশের ইনফ্রাস্ট্রাকচার এতটা উন্নত সেটা হয়তো তাদের দেশে থাকলে সম্ভব হতো না।
আমেরিকাতে আসার পর তারা একটি পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ডে বসবাস করছেন, সেটাও হয়তো দেশে থাকলে সম্ভব হতো না। আমেরিকাতে আসার পর তাদের সন্তানরা 18 বছর পর্যন্ত পাবলিক স্কুলে একদম ফ্রিতে পড়াশুনো করছেন, সেটা কি দেশে থাকলে সম্ভব হতো? আজকে দেশেতে অনেক সময়তেই আমরা আমাদের সন্তানদের সরকারি স্কুলে পড়াশুনো করাই না, তার হয়তো বিভিন্ন কারণ রয়েছে, সেই বিতর্কে না গিয়েই আমি বলতে পারি আমেরিকার পাবলিক স্কুলে পড়াশোনার মান কিন্তু অত্যন্তই ভালো। আমেরিকা এমন একটি দেশ, সেখানেতে কিন্তু অনেকেই বসবাস করছেন, মনে হচ্ছে তারা একটি করাপশন ফ্রি একটি ওয়ার্ল্ডে বসবাস করছেন। সেখানকার সুন্দর সুন্দর পথঘাট, সুন্দর সুন্দর বাড়িঘর দেখে অনেকেই ভাবছেন তারা একটি স্বপ্নের দেশে বসবাস করছেন। বিশেষ করে আমাদের দুই বাংলার বহু মানুষ ভাবছেন তারা হয়তো একটি স্বপ্নের দেশে বসবাস করছেন, কিন্তু সেখানে যারা বসবাস করছেন তারা যে কী পরিমাণ মানসিক কষ্টের মধ্যে দিয়ে রয়েছেন, তাদের যে প্রত্যেক দিনের লাইফ কতটা স্ট্রাগল যাচ্ছে, তাদের প্রত্যেক দিন কী পরিমাণ মেন্টাল স্ট্রেস যাচ্ছে, তার খবর আমাদের দুই বাংলার কটা মানুষ রাখেন। দুই বাংলার মানুষ হয়তো ভাবেন তারা স্বপ্নের দেশে বসবাস করছেন। তাই আজকে যারা প্রবাসী বাঙালি আমেরিকাতে বসবাস করছেন তারা অনেক সময়তেই বাধ্য হচ্ছেন এই পরিমাণ মানসিক স্ট্রেস থেকে পালাতে। মানসিক স্ট্রেস তারা সহ্য করতে না পেরে ফিরে যাচ্ছেন তাদের নিজের দেশে। নিজের দেশে যাওয়ার পর তারা হয়তো অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাচ্ছেন না, কিন্তু তারা পাচ্ছেন প্রবল মানসিক শান্তি। আজকে আমাদের দেশেরও ইনফ্রাস্ট্রাকচার আগের তুলনায় অনেকটা উন্নত হয়েছে। যদিও আমি কখনোই আমেরিকার সাথে কম্পেয়ার করার চেষ্টা করছি না, কিন্তু বলবো 10 বছর আগের থেকে আমাদের দেশের 10 বছর বাদের কন্ডিশন অনেকটা বেটার হয়েছে। সেখানেতে অনেক ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, বা সেখানকার যে কমিউনিটি বা সেখানকার পথঘাট বা সেখানেতে ঘোরার ভ্রমণ করার জায়গা সমস্ত কিছুই আগের থেকে অনেক বেশি উন্নতি হয়েছে। আজকে আমাদের দেশে থাকা তার প্রিয়জনের মানসিক দুঃখ বেদনার বা তার মেডিকেল ক্রাইসিসে তিনি সঙ্গী হতে পারছেন। তাই অনেক বাঙালি ভাবছেন যে আমেরিকাতে থেকে এত কষ্ট করার থেকে নিজের দেশে ফিরে যাওয়া বেটার। তাই 2025 সালে দাঁড়িয়ে অনেক প্রবাসী বাঙালি আজকে আমেরিকা ত্যাগের কথা ভাবছেন। অনেক প্রবাসী বাঙালি বাধ্য হচ্ছেন অন্য কোনো দেশ লাইক অস্ট্রেলিয়া, জার্মানি, কানাডা বা ইউরোপের বিভিন্ন দেশে মুভ করতে। আবার অনেকে ভাবছেন সুখে শান্তিতে গিয়ে তার দেশেই পরবর্তী জীবন কাটাবেন। এই ভিডিওর মাধ্যমে আমি বর্তমানে আমেরিকার প্রবাসী বাঙালিদের ছোট ছোট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো এই ভিডিওটির সাথে একমত হবেন না, অনেক প্রবাসী বাঙালি হয়তো এই ভিডিওটির সারমর্ম বুঝবেন, কিন্তু আমাদের দুই বাংলার বহু মানুষই হয়তো আমার এই ভিডিওটির সাথে একমত হবেন না। অনেক মানুষ আমেরিকায় আসার স্বপ্ন দেখছেন, তাই যারা আমেরিকায় আসার স্বপ্ন দেখছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের স্কিলকে আপগ্রেড করুন। স্বপ্ন আপনারা অবশ্যই দেখুন, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার জন্যে আপনাদেরকে কিন্তু প্রবল পরিমাণেতে পরিকল্পনা করতে হবে। এমন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশুনো করুন যে সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলে আগামী দিনে আপনি তার যোগ্য সম্মান পাবেন। আগামী দিন বলছে এআই এর যুগ, এআই রিলেটেড বিভিন্ন কোর্স করতে পারেন আপনারা, নেটওয়ার্কিং করুন বা বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করে জানুন আগামী দিনে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে বা আগামী দিনেতে কীভাবে আপনারা কর্মজগতে আপনারা আপনাদের বিস্তার লাভ করবেন সেই বিষয়ে কিন্তু রিসার্চ করুন। আপনাদের অফ টাইমে বিভিন্ন ধরনের অনলাইন কোর্স করুন বা বিভিন্ন ধরনের পড়াশুনো করুন, পড়াশুনো করে নিজের স্কিলকে আপগ্রেড করুন। আমেরিকা ভীষণ প্রতিযোগিতামূলক একটি দেশ, সেখানে প্রতিযোগিতায় কিন্তু পিছিয়ে পড়লে আপনাকেও বাধ্য হবে আমেরিকা ছাড়ার কথা। আজকে আমেরিকা কিন্তু লোকে সহজে ছাড়ছে না। আমেরিকার প্রবাসী বাঙালিরা বাধ্য হচ্ছেন আমেরিকা ছেড়ে চলে যেতে। যারা লে অফের শিকার হচ্ছেন তারা বাধ্য হচ্ছেন আমেরিকা ছেড়ে চলে যেতে। যারা মেন্টাল স্ট্রেস সহ্য করতে না পারছেন তারা বাধ্য হচ্ছেন আমেরিকা ছেড়ে চলে যেতে। আপনিও যদি বাধ্য না হন আমেরিকা ছেড়ে চলে যেতে, তাহলে আপনাকে আপনার যে স্কিলগুলোকে সবসময়তে আপগ্রেড করতে হবে, তবেই কিন্তু আপনি পারবেন আমেরিকাতে টিকে থাকতে। আমেরিকাতে টিকে থাকতে গেলে আপনাকে কিন্তু ভীষণই পরিশ্রমী হতে হবে, ভীষণই স্কিল হতে হবে, তাহলেই কিন্তু আপনি বলতে পারেন আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা স্বপ্নের জগৎ, আমেরিকা সম্ভাবনার দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।